গল্পের সুর চ্যানেলে এখন আপনারা শুনবেন ইন্দ্রনীল সান্যালের লেখা একটি গল্প, premikar baba. আর গল্প পাঠে আমি আপনাদের সাথে থাকব rumana nupur. আমার মেয়ের সঙ্গে প্রেম করার সাহস তোমার হয় কি করে? কুড়ি বছরের মাধব ওরফে ম্যাডির দিকে জ্বলন্ত চোখে তাকিয়ে প্রশ্ন করলেন তনুরিমা ওরফে নুরির বাবা নিশানাথ বন্দ্যোপাধ্যায়। মফস্বলের হালুই করে ছেলে হয়ে কলকাতার বড়লোক বাড়ির মেয়ের সঙ্গে প্রেম করা হচ্ছে? তোমার মতো ফালতু ছেলেদের কি করে ট্রিট করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আপনি এসব কি বলছেন? অবাক হওয়ার ভান করছে ম্যাডি। নুরির সঙ্গে তার প্রেমের কথা নিশানাথ কি করে জানলেন? নুরি তো বলার মেয়ে নয়। ইনফ্যাক্ট নুরির জন্য ম্যাডির খারাপ লাগছে। মেয়েকে স্টাডি রুমে আটকে বাবা মা মিলে খাপ পঞ্চায়েত বসিয়েছেন ম্যাডিকে টাইট দেওয়ার জন্য। নিশানাথ কলকাতা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক। ধুতি পাঞ্জাবি ছাড়া অন্য পোশাক পরেন না। ইংরেজি সংবাদপত্রে উত্তর সম্পাদকীয় লেখেন। নুরির মা সুনয়না বহুজাতিক সংস্থার ম্যানেজিং ডিরেক্টর। ওল্ড বালিগঞ্জ প্লেসে নুরিদের বাড়ির নাম শান্তিনিকেতন। এই মুহূর্তে শান্তিনিকেতনের ড্রয়িং রুমে মুখোমুখি বসে রয়েছেন নিশানাথ আর ম্যাডি। ঘরের অন্য প্রান্তে বসে সুনয়না ল্যাপটপে কাজ করলেও কান এই দিকে। নিশানাথ আজ রাতের ফ্লাইটে কলকাতা ছাড়ছেন। ভিজিটিং লেকচারার হিসেবে দিল্লি বিশ্ববিদ্যালয়ে কনজিউমার বিহেভিয়ার বিষয়ে ক্লাস নেবেন। ব্যাগ গোছানো শেষ করে ঠান্ডা গলায় তিনি ম্যাডিকে বললেন, তুমি আর নুরি ইকো পার্কে ঘুরতে গিয়েছিলে। নুরির আপত্তি সত্ত্বেও গালে গাল ঠেকিয়ে সেলফি তুলেছ। তুমি কি জানো মলেস্টেশনের অভিযোগে তোমাকে জেল খাটাতে পারি? নিশানাথ এত কথা জানলেন কে করে? চমকে উঠল ম্যাডি। তার ছেলের হাসি হেসে নিজের মোবাইল ম্যাডির দিকে এগিয়ে দিলেন নিশানাথ। ম্যাডি দেখল নিশানাথের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ম্যাডির ক্লাসমেট অনিন্দর কাছ থেকে চারটে ফটো এসেছে। এতক্ষণে পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার হল।
নুরির সঙ্গে ম্যাডির আলাপ কলেজে ঢুকে। সেলিব্রিটি বাবা মায়ের মেয়ে নুরি লেখাপড়ায় মাঝারি। প্লাস টু পাশ করার পর কলকাতার কোনো নামী কলেজে চান্স না পেয়ে মহামায়া দেবী কলেজে কমার্স নিয়ে পড়তে ঢোকে। ম্যাডির বাবা মধ্যমগ্রামে একটি ক্যাটারিং কোম্পানি চালায়। মা মারা গিয়েছেন। ম্যাডিও একই কলেজে একই বিষয় নিয়ে পড়তে ঢোকে। ফ্রেশার্স ওয়েলকামের এক সপ্তাহের মাথায় প্রেমটা হয়ে যায়। সেই প্রেমের বয়স এখন এক বছর। নুরি অনেকবার মধ্যমগ্রামে ম্যাডির বাড়ি গিয়েছে। ম্যাডি কখনোই দুষ্টুমির চেষ্টা করেনি। ইকো পার্কে বেড়াতে গিয়ে ম্যাডি তার স্মার্টফোনে কয়েকটা ঘনিষ্ঠভাবে বসার ফটো তুলেছিল, একেবারে নিরামিষ। ফটোগুলো ম্যাডির মোবাইল গ্যালারিতে রাখা ছিল। মাসখানেক আগে অনিন্দর বাড়ি থেকে গ্রুপ স্টাডি করে বাড়ি ফেরার পরে ম্যাডি খেয়াল করে মোবাইল গায়েব। ল্যান্ডলাইন থেকে নিজের মোবাইলে ফোন করতে অনিন্দ ফোন ধরে বলেছিল, আমাদের বাড়িতে ফোনটা ফেলে গিয়েছিস। সেই রাতেই অনিন্দর বাড়ি আবার গিয়ে মোবাইল ফেরত নিয়ে আসে ম্যাডি। পরের দিন কলেজে খবরটা নুরিকে দিতেই সে আঁতকে উঠে বলেছিল, তোর ফোনে আমাদের সেই ফটোগুলো ছিল না? আমার ফোনে প্যাটার্ন লক করা আছে। ম্যাডির মোবাইল নিয়ে প্যাটার্ন লক খুলে ফটোগুলো ডিলিট করেছিল নুরি। তোর লকের প্যাটার্ন যে এম, সেটা যেমন আমি জানি তেমন অনিন্দও জানে। কলেজে ঢোকার পরেও আমার সঙ্গে ছক করার চেষ্টা করেছিল, আমি জাস্ট ফুটিয়ে দিয়েছিলাম। সেই থেকে অনিন্দ আমাদের সম্পর্কটা ভালো চোখে দেখে না। শয়তানটা এই ফটোগুলো স্টাডি গ্রুপে পোস্ট করতে পারে। ক্লাসমেটদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, নাম স্টাডি গ্রুপ। সেখানে গাদা গাদা স্টাডি ম্যাটেরিয়াল যেমন জমা হয়, তেমনি প্রচুর চুটকি, মিম, অডিও এবং ভিডিও ক্লিপও শেয়ার হয়। সবচেয়ে বেশি পোস্ট করে অনিন্দ। ও পর্নোগ্রাফির ক্লিপিং ছাড়া অন্য কিছু পোস্ট করে না। অনিন্দ যদি ম্যাডির মোবাইল আনলক করে থাকে, তাহলে ফটো গ্যালারিতে ঢুকে ছবিগুলো নির্ঘাত দেখেছে, নিজের মোবাইলে নিয়েও নিয়েছে। এবার ওই ফটোগুলো নিয়ে কি করবে কে জানে। এক মাসের মধ্যে কিছু না হওয়ায় ম্যাডি আর নুরির দুশ্চিন্তা কেটেছিল। মনে হয়েছিল অনিন্দ হয়তো মোবাইল আনলক করেনি। ভুল। দীর্ঘশ্বাস ফেলল ম্যাডি। অনিন্দ ঘটনাটা থিতিয়ে যেতে দিয়েছে, তারপর ঠিক জায়গায় ঠিক জিনিস পৌঁছে দিয়েছে।
আমি তোমাকে একটা প্রস্তাব দিচ্ছি। নিশানাথের গলায় মিশ্রিত ছুরি। নুরির সঙ্গে যোগাযোগ চিরকালের জন্য বন্ধ করে দাও, তাহলে আমি থানায় অভিযোগ জানাবো না। এই প্রস্তাবে রাজি? Yes or no? Maddie মাথা নিচু করে নিজের মোবাইলের দিকে তাকালো। এই ফোনের জন্য এত কাণ্ড, এখনও স্মার্টফোন থেমে নেই। একের পর এক নোটিফিকেশন আসছে পিক পিক করে। অনিন্দ্য পাঁচটা ভিডিও পোস্ট করেছে। আমার প্রশ্নের উত্তর দাও, মোবাইল ঘেটে সময় নষ্ট করো না, কঠিন গলায় বললেন Nishanath. Yes or no? মলেস্টেশনের অভিযোগে পুলিশ ম্যাডিকে গ্রেফতার করবে, কাগজে খবর হবে। প্রেমিকার সঙ্গে অন্তরঙ্গ ছবি সোশ্যাল মিডিয়ায়, ধৃত যুবক। নুরি কি জানে নিশানাথের এই প্ল্যানের কথা? ও প্রতিবাদ করবে না? কিছু বুঝতে পারছে না ম্যাডি। রিয়ালিটি থেকে পালাতে সে হোয়াটসঅ্যাপে চোখ বোলাচ্ছে। পিবি স্যারের নোট, রাজনৈতিক মিম, ইন্সপিরেশনাল কোট, অনিন্দর পোস্ট করা ভিডিও। প্রথমটা হিডেন ক্যামেরায় তোলা প্রাইভেট পার্টির দৃশ্য। একটি মেয়ে টু পিস বিকিনি পরে চিকনি চামেলি গানের সঙ্গে নাচছে। তাকে ঘিরে একদল মাঝবয়সী পুরুষ টাকা ওড়াচ্ছে। মেয়েটি বিকিনির উপরের অংশ খুলে উড়িয়ে দিল। পরের ভিডিওটায় গেল ম্যাডি। এটা বিদেশি ভিডিও। অশিক্ষিত ছোট লোক, স্পাইনলেস, উত্তর দেওয়ার সৎ সাহসটাও নেই। নিজের মোবাইল টেনে নিয়েছেন নিশানাথ। আমি থানায় ফোন করছি। ম্যাডির মাথায় হঠাৎ বিদ্যুৎ চমকাল। সে কি যেন একটা মিস করে যাচ্ছে। আর একবার মোবাইলে চোখ বুলিয়ে সেটা টেবিলে রেখে নিশানাথের দিকে তাকালো। মৃদু হেসে বলল, ইয়েস অর নো, আপনি আমার হয়ে উত্তর দিন। টেবিলের দিকে এক পলক তাকিয়ে নিশানাথ চমকে উঠলেন। থানায় ফোন না করে হঠাৎ গলার স্বর নামিয়ে তিনি সুনয়নার দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, ম্যাডি আর নুরি ঘোরাঘুরি করুক না, আমরা এ নিয়ে মাথা ঘামাচ্ছি কেন? হাজার হোক ওরা অ্যাডাল্ট। তোমার কি মাথা খারাপ হয়ে গেল? বিকট জোরে চিৎকার করে ঘুরে বসলেন সুনয়না। অভিজাত উচ্চশিক্ষিত রুচিবান দম্পতি এখন বস্তির ভাষায় ঝগড়া করছেন। ম্যাডি চেয়ার থেকে উঠল।
পরদিন ম্যাডি কলেজে ঢুকতেই নুরি দৌড়ে এসে বলল, কাল বাবা মা কি বলল রে? কি আবার বলবেন, ক্যাজুয়ালি বলল ম্যাডি। আমার সঙ্গে আলাপ করলেন, বাড়ির খবর নিলেন, ভবিষ্যতে কি করব জিজ্ঞাসা করলেন। যাক বাবা, ভগবানকে নম করছে নুরি। ওরা তাহলে আমাদের ব্যাপারটা মেনে নিয়েছেন। আমি তো ভাবতেই পারিনি, যা না কুচো পাবলিক সব। অনিন্দ এগিয়ে এলো, ঠোঁটের কোণে ফিচেল হাসি। ম্যাডিকে বলল, কি বস, সব ঠিক আছে তো? অনিন্দর কাঁধে হাত রেখে ম্যাডি বলল, thank you boss. Anindya confused হয়ে ক্লাসরুমে চলে গেল। নুরি ভুরু কুচকে জিজ্ঞাসা করল, তুই অনিন্দকে thank you বললি কেন? ও তো আমাদের ক্ষতি করতে চেয়েছিল। ম্যাডি কেন অনিন্দকে ধন্যবাদ জানালো সেটা অনিন্দ কোনোদিনও জানবে না, জানবে না নুরি, সুনয়না বা অন্য কেউ। গতকাল রাতে নিশানাথ যখন থানায় ফোন করছিলেন, ম্যাডি তখন অনিন্দর পোস্ট করা প্রথম ভিডিওতে ফেরত গিয়েছিল। কি যেন একটা সে মিস করে যাচ্ছে। ভিডিওটা ভালো করে দেখেছিল। ঊর্ধ্বাঙ্গ উন্মুক্ত করে নাচতে থাকা মেয়েটির দিকেই সবাই তাকিয়ে থাকবে, সেই এই ভিডিওর আকর্ষণ। কিন্তু তার ঠিক পেছনে উনি কে? ঝলমলে নীল জামা, টাইট ডেনিম আর ভায়োলেট স্নিকার পরে যিনি পেশাদার ভঙ্গিতে টাকা ওড়াচ্ছেন, তিনি নিশানাথ না? ভালো করে দেখে নিশ্চিন্ত হয়ে ম্যাডি নিজের মোবাইল এগিয়ে দিয়েছিল নিশানাথের দিকে। বলেছিল, ইয়েস অর নো, আপনি আমার হয়ে উত্তর দিন। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন ইন্দ্রনীল সান্যালের লেখা একটি গল্প, premikar baba. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।